বৃহস্পতিবার রাতে জালালপুর তারাপুরে আব্দুল ছালামের ঘরে চুরির ঘটনা সংঘটিত হলো। খবরে জানা যায়, ছালামউদ্দিন কর্মসূত্রে বিলে মাছ শিকার করতে যান। ছালামের ছেলে স্ত্রীর অসুস্থতা বেড়ে যাওয়ার কারণে সে এসে তার মাকে তার ঘরে নিয়ে যায় এবং ছালামের ঘরে তালা লাগিয়ে যায়। এই সুযোগে রাত 2টোর সময় চোর আক্তার উদ্দিন তার দলবল নিয়ে ছালামের ঘরের তালা ভেঙে লুটে নিয়ে যায় নগদ 4000 টাকা, মোবাইল, গ্যাস সিলিন্ডার, স্টোভ। চোরের দল চুরিকাণ্ড সংঘটিত করে দৌড়ে যেতে ছালামের স্ত্রী নিজ চোখে দেখতে পান আক্তার উদ্দিনকে। এ নিয়ে গুমরা থানায় আক্তার উদ্দিনের বিরুদ্ধে মামলা করেন। পুলিশ তদন্তে নেমে আক্তার উদ্দিনের ঘরে গেলে পালিয়ে যায় চোর আক্তার উদ্দিন।
আবার পরে তো আইয়া জিগাইছি, জিগানির পরে কইলা, আমি অসুস্থ মানুষ থইয়া গেছি বাড়িত। আমার ছেলে আইয়া
আপনার স্ত্রী মানে অসুস্থ?
অসুস্থ।
আচ্ছা।
তখন অসুস্থ মানুষ থইয়া গেছি আমি ঘরো, ঘরো থইয়া যাবার বাদে আমার ছেলের বউয়ে তাইর ঘরো নিছে গিয়া।
আচ্ছা।
নিছে গিয়া যে হনো পানি দাঁড়ি দিছে, দাঁড়া দুটা দেয়াত লাগছে। দিয়ারলে বাদে দিও করছে নৌ, আমি আইছি ওবাতনি। আইয়া দেখি আমার ঘরর দরজা খোলা। ও জিগাইলাম, "কিতারে, এই ঘরর দরজা খোলা কি?" ও তারা হগর থাকি আইয়া দেখইন আমার ঘর এখানে পুরা লুটপাট করি সব লইয়া গেছইন, কোনো সামান নাই।
ঘরর দরজার তালা মারা আছলো?
তালা মারা আছলো।
তালা ভাঙ্গিয়া নিছে?
ভাঙ্গিয়া নিছইন গিয়া, তালা ভাঙ্গিয়া রড দি বাইরে তালা ভাঙ্গিছইন, ভাঙ্গিয়া লইয়া গেছইন গিয়া।
আচ্ছা।
তারা দূরে গিয়া খানো গিয়া দেখছো?
গিয়া বার করে লইয়া যাবার বাদে আমার ঘরর দক্ষিণর সাইডে দিয়া আছে অন্য একটা ওয়াল। ওয়ালর ধারে দিয়ে লইয়া যাইতে অন্য আমরা লেফটিন একটা আছে, লেফটিন অন্য নিয়া ফালাইয়া আর তারা দৌড়িয়া গেছইন গিয়া। তারার মায়ে বার হইয়া দেখছে ও মানুষ।
ও।
নাম কিতা?
আফতার উদ্দিন।
আফতার উদ্দিন সচোখে দেখছইন?
সচোখে দেখছে তার মা।
হে দৌড়াইয়া যার?
হে দৌড়াইয়া গেছে ফালাইয়া।
আচ্ছা। আপনারা এখন থানাত কেস করছইন তার উপরে?
ওই গিয়া না করলে তো পারিয়ার না আপনার আর।
না, না, করছইন?
জি।
পুলিশ আইসলো?
পুলিশ আইসলো, আইয়া ইনকোয়ারি করে গেছে আনতা গিয়া।
আচ্ছা, আপনার নাম কিতা?
আব্দুল সালাম।
বাড়ির কোন জায়গা, জায়গাটা?
দক্ষিণ তেরাপুর।
দক্ষিণ তেরাপুর।